কে ব্যক্ত করেছিলেন রাস? কীর্তনিয়া গোপী জীবন গাঙ্গুলি? না। তাহলে রাসকে বললেন? নৈমিষারণ্যে অষ্টআশি হাজার ঋষি বসে আছেন, রাস বলছেন শুকদেব গোস্বামী। আপনারা? না, অভিমন্যের সন্তান উত্তর গর্ভ থেকে যিনি জন্ম নিলেন মহাধার্মিক মহারাজা পরীক্ষিত। তাহলে রাস লিখলেন ব্যাসদেব, রাস বললেন শুকদেব গোস্বামী, আর শুনলেন রাজা পরীক্ষিত। অনেক দিয়ে যিনি জন্মগ্রহণ করেছেন তার নামই পরীক্ষিত, অভিমন্যের সন্তান। সৌভদ্র অভিমন্যু, অভিমন্যুর ছেলে পরীক্ষিত। একটু মহাভারতটাও দেখবেন। জয় রাধে। এই চলে এলেন রাস, সেই রাজা মহাপ্রভু সুরধুনি গঙ্গার তীরে দাঁড়িয়ে সমস্ত ভক্তকে সঙ্গ করে আজ দেখুন এবার মহাপ্রভু বৃন্দাবন
লীলা
লীলা
গোরা
গোরার গোরার গোরা অমতে পড়িল যমুনার ভাবাসুর ধ্বনি রে করিল ধরিল।
লীলা গোরা গোরা মনেতে পড়ি যমুনার বাবা করিল ধরে পড়িল।
বৃন্দাবন লীলা লীলা গোরা গোরার গোরার গোরা আমার মনেতে পড়ি ধনী রে করিল, ধনী রে করিল।
ওরে বৃন্দাবন লীলা লীলা গোরা গোরার গোরা মনেতে পড়িল যমুনার বাবা ধনী রে করিল, ধনী রে করিল।
ও গোরে আমার রাস লীলা মনে হলো।
গোরার রসলীলা মনে হলো
একতলা গান চলছে বাবা, বারো মাত্রার তাল, এটি বারো মাত্রা
রসলীলা
একতলা গান চলছে।
রসলীলা
বড় ভাই বাজাচ্ছে, আমার বড় দাদা, আমার বাবা আছে, আমার দাদা আছে, আমার ভাই আছে, হারমোনিয়াম কাকা দিচ্ছে, ভাইপো অর্গান দিচ্ছে।
গোরার রসলীলা
এ একটি ঘরের কাকা, এক ঘরের আমরা
মনে হলো
এক পরিবারে। দাদু ছিলেন বিমল গাঙ্গুলি, তার বাবা ছিলেন হর গাঙ্গুলি। এখানে এসেছেন হর গাঙ্গুলি, বিমল গাঙ্গুলি, আমার বাবা এসেছেন, এখন নাতি গাই গাঙ্গুলি।
রসলীলা মনে হলো
বৃন্দাবন মনে হলো রাসলীলা, ওগো মনে হলো।
বৃন্দাবন লীলা মনে হলো রসলীলা মনে হলো।
ওরে ভাব নিধি শ্রী গৌরাঙ্গে রাসল ও গো মনে হলো
ওরে বাবে নিধি
বাবা,
শ্রী গৌরাঙ্গের রতনী মনে হলো।
ওরে ভাব শ্রী গৌরাঙ্গের রাসলীলা মনে হলো।
ওরে বাবে নিধি শ্রী গৌরাঙ্গের লীলা মনে হলো।
গৌর হরি হরি ভাব নিধি শ্রী গৌরাঙ্গের রাসলীলা মনে
বাবে নিধি শ্রী গৌরাঙ্গের মনে হলো।
নিধি
শ্রী গৌরাঙ্গের
নিধি শ্রী গৌরাঙ্গের
আজ
আজ ফুলব
ন
দেখি বৃন্দ ও কি এ আহা মরিরে ফুলব
বন
দেখি বৃন্দা
বৃন্দা
ভাব মনেতে হলো গোরা,
ওই না মনেতে হলো রে গোটা রামা,
কি ভাব মনেতে হলো রে গোরার আমার।
ওই না মনেতে হলো রে গোটা রামা
জোর ছুটা গান চলছে বাবা, একতলা শেষ হয়ে গেল, এখন যে গানটি চলছে সাত মাত্রা জোর ছুটা বাজাচ্ছেন দাদা। দেখা যাক আজ দু ভাইয়ের লড়াইটাই দেখুন। রাধে রাধে। গাড়িতে আসার সময় একটু বলা বলি হয়েছে, ভাই ভাই তো তো আমাকে ওখানে পারেনি, বলছে আজ আসরে দেখবে। ভাবে নিধে গোরা
গোটা
গোরা চাঁদের গোরা চাঁদের।
আমার।